আমরা যেটা ফকিরগঞ্জ বাড়িপুরা দুজন অসহায় মানুষের কালেকশন করছিলাম, তো কালকে অবধি কালেকশন করছিলাম 46,285 টাকা। তো আজকে সবাই মিলে কত টাকা কালেকশন করলাম আমরা, ওইটা আপনাদেরকে আজকে আপডেট দেওয়ার জন্য আসলাম। তো আজকের আপডেটটা মিজানুর ভাই দেবে,
আসসালামু আলাইকুম।
সামনে নিয়ে আসুন।
তো আমাদের আগের ব্যালেন্স ছিল 46,285 টাকা। তো আজকের যেটা কালেকশনের মুখ্য যারা টাকা দিয়েছেন তাদের মধ্যে রয়েছে রাজু ফার্মাসি, উনি 5,000 টাকা দিছে। তারপরে হলো শফিকুল ইসলাম, এটা বাবু ভাই বিলপাড়া বাড়ি, উনি দিছে 2,000 টাকা। তারপরে আমাদের রূপচাঁদ কাউন্সিলর, উনি দিছে 1,500 টাকা। তারপরে জমির চৌধুরী, উনি দিছে 1,000 টাকা। শাহ সাদুল ইসলাম 200 টাকা। আর আমাদের কালকে যে আমাদের ইমাম সাহেবের ফোন পেতে কিছু টাকা আসছিল, যদিও সেটা বন্ধ হয়ে গেছে আপার লিমিট হওয়ার জন্য, ওইটা এসে 5,935 টাকা। আর যার বাড়ি পোড়া গেছে ইনামুল ইসলাম, ইনামুল হক, ওর ফোন পেতে আসছিল 1,600 টাকা। এই টোটাল মিলে হয় আমাদের 73,520 টাকা। আর আমাদের দুই দিনের বাজার কালেকশন
না না, 63,220 টাকা।
63,000।
63,520 টাকা, 520 টাকা।
520 টাকা।
তার মধ্যে আমাদের বাজার কালেকশন দুই দিনে হয়েছে,
ওটাই 10,000।
বাজার কালেকশন হয়েছে 3 তারিখে একটা কালেকশন হয়েছিল, 3 তারিখে হয়েছিল 4,030 টাকা, আর 4 তারিখে হয়েছে 6,165 টাকা। দুইটা মিলে হলো আমাদের 10,195 টাকা। আর সব মিলে আমাদের 73,715 টাকা আমাদের কাছে এখন জমা আছে।
তো ধন্যবাদ মিজানুর ভাইকে আপডেটটা দেওয়ার জন্য। তো আমরা বলতেছি, তার মানে কালকে আমরা যেটা মানে আমাদের হুজুরের নাম্বারটা দিছিলাম, কিবা টেকনিক্যাল প্রবলেমের জন্য ওখানে ফোনপেতে টাকা অত আসে নাই, বন্ধ ছিল। তাও 5,935 টাকা আপনারা দিছিলেন ফোনপেতে হুজুরের ইয়ে। তো আজকে এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। আর আজকে নতুন করে মিজানুরের ভাইরে একটা নাম্বার দিতেছি, আপনারা যতটুকু পারেন, মানে এই অসহায় মানুষের জন্য আপনারা যতটুকু পারেন এই ফোনপে নাম্বারে দিবেন, মিজানুর ভাইয়ের ফোনপে নাম্বারে দিবেন আর কি। তো টোটাল কালেকশন 73,715 টাকা, আর টিন আছে 2.5 মান। আরও একজন দিবার চাইছে, ওটা এখনো কনফার্ম হওয়া নাই, হলে আপনাদের কালকে বলে দেবো। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর যে যতটুকু পারেন এই ফোনপে নাম্বারে, স্ক্রিনে দেওয়া ফোনপে নাম্বারে আপনারা একটু হলেও সহায় করবেন।
আজকের ছোট একটা এক্সপিরিয়েন্স, একটা মানুষ সে বাজারে বাগুন বিক্রি করে, অল্প কয়েকটা বাগুন বিক্রি করে। আমরা যখন বাজার কালেকশনে গিয়েছিলাম, কোনো বা একজন কইছিল যে চাচা সামিল হবেন নাকি, উনি 7-7 টাকা বের করছে। তো আমি একটা কথাই কইছি, উনি এই পৃথিবীর ভিতরে সব থেকে ধনী মানুষ। কারণ মানুষের কাছে, আপনার কাছে লাখ টাকা আছে, করোড় টাকা আছে, কিন্তু সেই টাকার কোনো দাম নাই যদি এই ধরনের অসহায় ফ্যামিলির পাশে আপনার টাকা না দাঁড়ায়। তো আমাদের কি আছে না আছে সেটা বড় ব্যাপার না। আমার কাছে 100 টাকা আছে, ওর থেকে যদি আমি 10 টাকা দান করি, ওটার ভ্যালু বেশি। তো আমরা যে এই টাকাগুলা কালেকশন করছি, ম্যাক্সিমাম গরিব মানুষের টাকা। এই টাকার সদ্ব্যবহার হবো, আপনারা নিশ্চিত থাকুন। এক টাকা এক টাকার হিসাব আমরা দিব, প্লাস এই টাকাটা একদম খুব ভালো জায়গায় খাটবো, আর এর থেকে ভালো জায়গা আপনি খুঁজে পাবেন না। ধন্যবাদ।